এখন তো দুর্গাপুজো নয়, তাহলেও দুর্গা ঠাকুর দেখতে চলে এসেছি। আজ কোথায় বেড়াতে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কিন্তু ও পটচিত্র
বাবা, বেশি দূরে আমি যাবো না।
হ্যাঁ বাবা,
কেন?
ওই দুর্গা ঠাকুরটা কি চঞ্চল, চোখগুলো জ্বলছে।
দুর্গা ঠাকুরটা চঞ্চল না তুমি চঞ্চল?
না, আমি ওইখানে যাবো না, আমার খুব ভয় লাগছে।
আচ্ছা এটাকে তো দেখ, এটা দেখ, এটা আবার কি?
এই দুর্গাটা এইভাবে কি দেখছি? এটা কি দুর্গাটা? কয় না ছেলে মেয়ে,
কতগুলো ছেলে মেয়ে
গণেশ, কার্তিক, এটা সবাই। এরকম দুর্গা ঠাকুর ছিল, মাথায় মুকুট ছিল না, দুর্গা ভ্যানিশ হয়ে যাচ্ছিল।
কাউন্ট করতে থাকো, এখান থেকে কাউন্ট করতে থাকো।
তারপর আসা তোমার পরীক্ষা আছে।
Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen,
fifteen আর বাইরে দুটো আছে না?
বাইরে
হ্যাঁ, বাইরেও তো দুটো আছে।
বাইরে বাইরে একটা নটরাজের মতন দুর্গা আছে।
তো নটরাজের মতন দুর্গা, দেখ নটরাজেরই তো বউ।
হ্যাঁ, কোনটা লাগলো বেশি? সব জানে কিন্তু।
হ্যাঁ, কিন্তু ওর শুধু একটাই অসুবিধা, দুর্গাকে এরকম মহিলা মহিলা লাগছে।
বাবা, সব ছবি তুমি তুলে নাও।
মা সব ছবি তুলে নিয়েছে, উপরটা তুলেছো?
মা, তুমি এই দুর্গার ছবি তুলেছো? সব দুর্গার ছবি তুমি তুলে নিয়েছো তো মা?
হ্যাঁ বাবু, ওপরে কি আছে বল, দেখে বলতে পারবি?
ঝাড়বাতি
না, ঠিক করে বল কি আছে, ভালো করে দেখ।
আলো একটু
আলো তো বটে, কিন্তু আলোগুলো কিরকম, অন্যরকমটা কিরকম, আসলে কি মনে হচ্ছে?
একটু অন্যরকম।
এই গাড়িটাতে করেই ঠাকুরকে নিয়ে যাওয়া হয়। সামনের ফ্যাকালস গাড়ি, উমা তুলে যাচ্ছে ছবি। কি তুলছো উমা? দেখুন উমার ক্যামেরায়
হয়েছে এরকম, যেমন এইগুলো পুরো মুখ থেকে নিলাম, ওগুলো নেওয়া হয়নি।
দুর্গার ছবি দিচ্ছে উমা। এদিকটা ঘুরে যান আপনি উমাদি।
এটা এখানটা দাঁড়িয়ে ছবি তুলে দাও। এটা চল।
দুর্গা এলো ফিরেতে উমা।
আমি আর দিব্যেন্দু এসছি লেকের এখানে ঠাকুর দেখতে। মিউজিয়ামটা হলো মা ফিরে এলো।
কলকাতার সবচেয়ে বড় উৎসব, মানে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এখন এটা আর কলকাতা বা বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা সারা পৃথিবীর এখন সেরা উৎসবগুলোর মধ্যে একটা। হেরিটেজ ট্যাগ পেয়েছে কলকাতার দুর্গাপুজো উৎসব। ইউনেস্কো কলকাতার দুর্গা উৎসবকে হেরিটেজ ট্যাগ দিয়েছে এবং আমরা সাধারণত কোনো ভবন বা কোনো বাড়ি বা প্রাসাদ এগুলোকেই পুরনো দিনের
কি দারুণ আওয়াজটা ঝিঝি পোকার।
বাড়ি বা এগুলোকেই, বিখ্যাত বাড়িগুলোকেই আমরা হেরিটেজ হিসাবে জানি, কিন্তু কোনো উৎসবও এখন হেরিটেজ ট্যাগ পাচ্ছে, যেরকম আমাদের কুম্ভ মেলাও কিন্তু হেরিটেজের ট্যাগ পেয়েছে।
গুনগুনে গান, পাশে লেক।
আমাদের গোল পার্কের কাছে রামকৃষ্ণ মিশনের ঠিক পেছনে যে রবীন্দ্র সরোবর আছে, লেকটা আছে, সেখান দিয়ে যদি ঢোকা যায়, ঠিক তার সেখান দিয়ে ঢুকলে ঠিক তার অপোজিটের দিকে চলে গেলে তিন নাম্বার গেট বা দু নাম্বার গেটের কাছে রেল গেট যে দিকটায় সেইখানটায় একটা দুর্গ উৎসবের মানে মা এলো ফিরে বলে একটা মিউজিয়াম আছে এবং দুর্গ Durga Museum. এই মিউজিয়ামটায় আমরা আজকে গেছিলাম আমার হাজব্যান্ডের সাথে। তো ভীষণ সুন্দর, পরিবেশটাই এত ভালো। আসলে আমাদের কলকাতার এই যে লেকটা আছে, এই লেকটা কিন্তু কলকাতারকে ফুসফুস বলতে পারো, মানে এটা অক্সিজেন দিচ্ছে, মানে এরকম। এই জায়গাটা না থাকলে মানে কলকাতার অক্সিজেনই হবে না, কারণ কলকাতা তো একদম গাছপালাহীন হয়ে গেছে। আর সেখানে লেকের মধ্যে এত প্রচুর গাছ থাকায় আমরা কিন্তু এখান থেকেই অক্সিজেনটা পাই, মানে এতটাই সুন্দর এই লেকটা। কলকাতার লেকটা মানে রবীন্দ্র সরোবর কিন্তু একটা ঘোরার মতোই জায়গা। আমরা কিন্তু অনেকেই এই মিউজিয়ামটার সম্বন্ধে জানি না, আবার অনেকেই জানি। আজ সকালবেলায় আমি ইউটিউব থেকে এই মিউজিয়ামটা সম্বন্ধে জানতে পারি, তারপরে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। টেরাকোটার কাজ করা এই মিউজিয়ামটা দেখো ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। চলো ভিতরে যাই।
আলিপুর আটাত্তর
প্রতি বছর সেরা সেরা যে সকল প্রতিমাগুলো তৈরি হয়, যেসব শিল্পীরা এই মূর্তি তৈরি করেন, সেই সব শিল্পীদের কাজ এখানে সংরক্ষণ করে রাখা আছে। দুর্গাপুজোর সময় কলকাতাতে দেখবে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় একটা কম্পিটিশান যেন মেতে ওঠে, সেখানে কার প্যান্ডেল কতটা সুন্দর হলো, কাদের প্যান্ডেল কত বড় হলো এবং মা দুর্গার কাদের মূর্তি সুন্দর হলো, কোন প্রতিমা শিল্পী সবচেয়ে বেশি মানে সম্মান পেল, এগুলো নিয়েই কয়েকদিন আমরা দুর্গাপুজো উৎসবে মেতে উঠি। দুর্গাপুজো উৎসবটা যত বড়, হাজার হাজার ঠাকুরের বিসর্জন মানে কিন্তু আমাদের পলিউশনও কিন্তু তত বাড়ছে।
এর ফলে আমাদের এই যে প্রতিমাগুলো সংরক্ষণ করা হচ্ছে, কিছু কিছু প্রতিষ্ঠান, হোটেল বা বড় বড় কোম্পানিরা যেরকম কিছু কিছু ভালো ভালো ইউনিক মানে যে মূর্তিগুলো সেগুলো নিয়ে যায়, আর সেরকমই এখানে কিছু ইউনিক ঠাকুরের প্রতিমা এখানে রাখা হয়েছে, যেগুলো প্রত্যেক বছর সেরা সম্মান পায়। আর সেই মূর্তিগুলোই আমরা আজকে দেখতে গিয়ে খুবই ভালো লেগেছে। কনসেপ্টটা খুব ভালো। এরকম সুন্দর করে যদি কোনো মিউজিয়াম তৈরি করা যেতে পারে, আগে আমার ধারণাই ছিল না বা এটা নিয়ে আমরা জানতামও না। আজকে আমি দেখার পরে আমার এত ভালো লেগেছে, আমি গেছি দেখতে আর গিয়ে সত্যি ভালো লেগেছে। তোমরা যদি মনে করো কেউ যাবে তবে কিন্তু গিয়ে দেখে নিতে পারো। এটা বিকেলবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে বিকেলের দিকে, আর সকালেও খোলা থাকে। নেটে সব পেয়ে যাবে তোমরা। তো ভীষণ ভালো লেগেছে। google থেকে নিয়ে কোন কোন সময় খোলা থাকে আমি দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারবে। গুগলে সব ডিটেলস, ফোন নাম্বার সবই রয়েছে। লাগছে।
কোনো জায়গা এসে গেলাম।
হ্যাঁ, জায়গা
হ্যাঁ, কেমন লাগছে দুর্গা ঠাকুরটাকে বল। বিভিন্ন ঠাকুরকে বিভিন্ন রকম লাগছে, কিরকম রকম রকম, এটাকে কেমন লাগছে?
আমি আবার আসবো এখানে।
বেশ তো এটা Army army.
আমিও আমিও ঠিক করেছি আসবো।
এটা কিরকম লাগছে? ওটা তো আর্মির মতো ছিল, এটা কিরকম?
এইটা খুব ভালো লাগছে আমার।
না, এইটা কিরকম লাগছে এটা?
এই কোনটা? এই দুর্গাটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা এটা একটা অন্য মজা আছে বলতো।
কিরকম এটা?
কি মহিষাসুর নেই?
কি দিয়ে তৈরি? না, কি নিয়ে তৈরি বলো, কিসের তৈরি?
কি দিয়ে তৈরি বল, দেখ কি দিয়ে তৈরি দেখ।
দেখো কি দিয়ে তৈরি।
মাটি দিয়ে।
না, ওরকম মাটি কোথায়?
মাটি তো আছেই, তার মধ্যেও কিছু আছে,
এখানে ঘুঁটি আছে, ক্যারামের ঘুঁটি আর কাঠ।
ভালো করে দেখো।
এই দেখ, এগুলো সব হচ্ছে ক্যারামের ঘুঁটি।
হ্যাঁ, এদিকে আসো।
এটা দেখ।
আমাকে সবই জানে।
কিন্তু মা দুর্গাকে একটু মহিলা মনে হয়েছে, মহিলাই তো হবে। মা দুর্গা মেরে ফেলেছে, তা তারপরে হ্যাঁ মা দুর্গাকে মেরে ফেলেছে তো এখন আর তার নেই, আর। অনেক সুন্দর লাগছে সেজে গুজে দাঁড়িয়েছে।
মা দুর্গার পতি কোথায়?
অতি ওই দেখ পিছনে দেখা, ওই সূর্যের উপরে বসে আছে।
পতি আবার কি হয়? পতি কি হয়?
পতি কি হয় বলতো? পরমেশ্বর।
পরমেশ্বর শিব। বাবা দেখো কি সুন্দর, দেখো মা কালী করেছে।
এটা আবার কালী, কালী।
কালী দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
কালী দেখো কি সুন্দর তোমাদের মেয়ে সাজিয়েছে।
মা, এটা ছবি তুলে নিয়েছো তো?
তোমরা যারা ভিডিওটা পুরো দেখেছো তোমাদের সবাইকে ধন্যবাদ। আর তোমরা যারা আমার বন্ধু হওনি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। আর তোমাদের একটা লাইক আমাকে অনেক আনন্দ দেবে।
বাচ্চা দেখে ফেললাম,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিওতে তো আমার বাবা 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 এটা কি হলো, বাবা ওটা কি হলো,
সারাক্ষণ এই করে গেল। আর অদ্ভুত একটা উপলব্ধি করলো যে মা দুর্গা মহিলা।
বলে এ মা, মা দুর্গা তো মহিলা।
কলকাতার সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে কিন্তু এই লেকটাও আছে। তোমরা কে কে যেতে এখানে পছন্দ করো? ভীষণ ভালো লাগে। আমার তো যতবারই যায় আমার মন ভালো হয়ে যায়। অনেক দিন পরে গেলাম, আমি অনেক আগে গিয়েছিলাম যখন আমার ছেলে স্কুলে পড়তো, তখন একবার আমি আর দিব্যেন্দু গিয়ে এখানে বসেছিলাম। তারপরে এখানে এলাম, মানে দশ বারো বছর পরে, তারও বেশি হবে মনে হয়। আজকে সন্ধ্যাটা ভীষণ ভালো কাটালাম। একদমই আমি অটো করে গেছি, অটো করে এসেছি, কোনো খরচাই হয়নি। অল্প টাকার মধ্যে এরকম একটা আনন্দ পাওয়াও কিন্তু যায়, যদি কাছাকাছি হয়।
এখান থেকে এরা সব প্র্যাকটিস করে।
আর খুব সুন্দর একটা জায়গা আছে আমাদের কাছাকাছি, অনেক জায়গা আছে যেগুলো আমরা দেখতে যাই না।
ওই যে দেখো, এটাকে বলে রোয়িং।
তো এরকম জায়গাগুলো গেলে আমার মনে হয় মন ভালো হয়ে যাবে সবারই। যারা যারা এখনও যাওনি তারা গিয়ে ঘুরে এসো, ভালো লাগবে।
তাহলে আমরাও ডোমজুড় বেড়াতে যেতে পারি।
আমার না বললাম, বলেছি কিন্তু একবার আমি বলেছি তুমি কি ঠিক দেখতে
কি নাম বলেছেন ওনার?
দুর্গার আরেকটা নাম কি?
এসছো তার দুর্গা। হ্যাঁ।
তোমরা কে কে এরকম ছোট ছোট ঘুরতে ভালোবাসো? ঘোরার জন্য কিন্তু বেশি টাকা পয়সারও প্রয়োজন হয় না, শুধু দুটো চোখ লাগে আর চলার ক্ষমতা লাগে। চলো আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।